আসসালামু আলাইকুম, চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটি খালি জমির সন্ধান নিয়ে এসেছি, সেটি আজকে আমরা দেখব।
Welcome to Dhaka E P Z. Dhaka E P Z রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ইপিজেড থেকে বিভিন্ন এলাকার দূরত্বটি দেখানো হয়েছে, সাভার, গাবতলী এবং ঢাকার যে দূরত্বটি সেটি দেখানো হয়েছে। এবং এই ইপিজেড থেকেই অল্প একটু দূরত্বে গিয়েই কিন্তু ভাদাইল পাবনারটেক ক্লাব, ভাদাইল পাবনারটেক ক্লাব করে এটি এটি চার রাস্তার মোহনা। এই ভাদাইল পাবনারটেক ক্লাবের এই রাস্তাটি সরাসরি ইপিজেডে চলে গেছে, মাত্র দুই কিলোমিটার দূরত্ব, দশ টাকা অটো ভাড়া নেবে এখান থেকে আপনাকে ইপিজেড মেন হাইওয়ে রুটে যেতে। এই ক্লাব থেকেই যে চার রাস্তার মোহনাটি, এখান থেকেই অল্প একটু মাত্র দুইশো গজ পরে গিয়েই কিন্তু একটি বড় একটি হাউজিং প্রকল্প রয়েছে, যেটি সেক্রেটারিয়েট কোঅপারেটিভ হাউজিং সোসাইটি নামে পরিচিত, যেটি এই ভাদাইল পাবনারটেক ক্লাবেই অবস্থিত। একটি বিশাল বড় একটি হাউজিং প্রজেক্ট এটি, এবং এটি কিন্তু সম্পূর্ণটাই কিন্তু সচিব মহোদয়দের একটি সংগঠনের মাধ্যমে কিন্তু এই হাউজিং প্রকল্পটি পরিচালিত হয়। এবং এখানে যে জমিগুলো আছে, যে প্রকল্পগুলো আছে, যে প্রজেক্টগুলো রয়েছে, সম্পূর্ণ প্রজেক্টগুলোই কিন্তু সচিব মহোদয়ের যে প্রজেক্টটি, যেটি সেক্রেটারিয়েট হাউজিং সোসাইটির যে একটা সমিতি আছে, সেটির মাধ্যমে কিন্তু এই পুরো হাউজিংটি নিয়ন্ত্রিত এবং পরিচালিত হয়ে থাকে। এবং এখানে কিন্তু সবগুলো প্লটে বেশিরভাগই প্রায় নাইনটি পার্সেন্ট প্লটেই কিন্তু ওনাদের নেওয়া। এবং এখান থেকে কিন্তু হয়তো কিছু কিছু প্লট এখন বিক্রি করা হচ্ছে, যেগুলো আগে নেওয়া হয়েছে সেখান থেকে কিছু কিছু প্লট বিক্রি করা হয়েছে। এবং সেই প্লটগুলোর থেকে থেকেই কিন্তু আজকে একটি প্লট আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দেখানোর জন্য। এবং এটি কিন্তু সেই মোটামুটি বড় যে রাস্তাটি, সেই রাস্তাটি এটি। আমরা একেবারে প্লটটির সামনে এসেছি। প্লটের সামনের এই বড় রাস্তা, এপাশে আরেকটি রাস্তা, এপাশে আরেকটি রাস্তা, একেবারে ঠিক চার রাস্তার মোহনাতেই কিন্তু এই প্লটটি, এই যে প্লটটি সামনে যে প্লটটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে আজকে আমার প্লট। এই একদম চার রাস্তার মোহনাতে, একেবারে চার রাস্তার যে মোড়টি, এখানে চারপাশে কিন্তু বিশ ফিটের রাস্তা, এবং বিশ ফিটের রাস্তার এই মোড়েই কিন্তু এই আজকের প্লটটি। যেমন এই পাশে এই রোডটি সোজা ভিতরের দিকে আরও অনেক প্লট আছে, সেই দিকে চলে গেছে। আবার এই পাশের এই রোডটিও কিন্তু এই ভিতরে আরও অনেকগুলো প্লট রয়েছে, সেগুলো চলে গেছে। এবং এইগুলো যতগুলো যে রাস্তার মোড়টি, এই মোড়গুলোর পাশেই এই যে এটি প্লট। আসলে আমার ভিডিওগুলোতে দেখা যায় যে আমি আপনাদেরকে প্রথম থেকেই একটি জমির ব্যাপারে শুরু থেকে যে একদম মেইন রুট থেকে এক জমিতে আসা পর্যন্ত প্রত্যেকটি দিক নির্দেশনা সহজে দেওয়ার চেষ্টা করে থাকি, যেন আপনাদের বুঝতে এবং আসতে যেন কোনো সমস্যা না হয়, আমাকে ছাড়াও যেন আপনারা সরাসরি একা একা জমিটি এসে পরিদর্শন করতে পারেন, সেভাবেই কিন্তু আমি এগুলো নির্দেশনাগুলো দিয়ে থাকা হয় বা পরিচিতিগুলো দেওয়া হয়, যাতে আপনারা সহজে এখানে আসতে পারেন। তো আজকে আমি একবার জমিটির সামনে আছি, এই জমিটির সামনের অংশে আছি আমরা, যে পাশে বড় রাস্তাটির পাশের অংশে। এখানে কিন্তু সবগুলি প্লট কিন্তু সবগুলো প্লটে আলাদা আলাদা করে একেবারে চারপাশে বাউন্ডারি করা হয়েছে। সবগুলো প্লট প্লটে কিন্তু বাউন্ডারি করে নির্ধারিত করা হয়েছে, সীমানা নির্ধারিত করা হয়েছে। এবং সবইগুলো সবই কিন্তু কিনা প্লট, ক্রয়কৃত সম্পত্তিগুলো। এটি আরেকটি বড় প্লট, এটি আরেকজনের প্লট, এটি তিরিশ শতকের প্লট।
তো আজকে আমরা এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, খালি প্লটটি, এই যে ঘাস লাগানো হয়েছে বর্তমানে এখানে, এইটি প্লট। আজকে এই প্লটটি আজকে আমরা দেখব। আমি আপনাদেরকে মোটামুটি এই প্লটটির ব্যাপারে বিস্তারিত বিবরণগুলো প্রথমে জানানোর চেষ্টা করছি। এটি ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল সাধু মার্কেট পাবনারটেক ক্লাব এলাকায় আজকের এই জমিটির অবস্থান। এলাকাটি পাবনারটেক ক্লাব নামেই কিন্তু বেশি পরিচিত। আবার যদি আপনি সহজে যদি বিবেচনা করেন তাহলে ভাদাইল পাবনারটেক ক্লাবে এসে যদি আপনি যে কোনো অটো রিক্সা যা কিছু বলেন না কেন যে আমি সেক্রেটারিয়েট হাউজিং সোসাইটিতে যাব, তাহলে কিন্তু আপনি সহজে কিন্তু আপনি এখানে চলে আসতে পারবেন। এবং এই রাস্তাটি কিন্তু পুরো রাস্তাটি কিন্তু ঢালাই করা, কিছু কিছু অংশ হয়তো ইটের সলিং আছে, কিন্তু বেশিরভাগ রাস্তা অংশটুকু কিন্তু ঢালাই করা রাস্তা, আপনি সহজে আসতে পারবেন। এটি সেক্রেটারিয়েট হাউজিং সোসাইটি নামেই পরিচিত। এখানে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ ষাট পয়েন্ট। জমির পরিমাণ ছয় শতাংশ ষাট পয়েন্ট জমি এখানে, রাস্তা বাদে, রাস্তা সহই কিন্তু পুরো হিসাবটা প্লটটা করা হয়। তো এখানে জমির ভিতরে আছে ছয় শতাংশ ষাট পয়েন্ট। রাস্তা কিন্তু বিশ ফিট এবং এই জমিটি সুবিধা হচ্ছে যে এটা চারপাশেই রাস্তা, মানে চারপাশে বলতে একবার তিন রাস্তার মোড়ে, যেমন এই পাশে রাস্তা, এই পাশে এই ইটার সলিংয়ের রাস্তা কিন্তু সোজা চলে গেছে একেবারে মেন পাবনারটেক ক্লাবে থেকে এই রাস্তাটি সোজা চলে গেছে। তো আপনি একেবারে মোড়েই কিন্তু আপনার আজকের এই প্লটটি। আপনারা জানেন এই এলাকাটি কিন্তু একবার ইপিজেড কেন্দ্রিক এলাকা। ইপিজেড পরমাণু শক্তি কমিশন, ইপিজেড জাতীয় স্মৃতিসৌধ, ফ্যান্টাসি কিংডম, এই পাশে যে স্কোয়ার টেক্সটাইল মিলস, মোটামুটি একদম শিল্প অঞ্চলের এরিয়ার ভিতরে কিন্তু এই হাউজিং সোসাইটিটি অবস্থিত। একেবারে শিল্পাঞ্চল পুরো এলাকাটি আপনি সহজে কিন্তু এখানে এসে বসত বাড়ি করতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন, সমস্যা হবে না। আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে এবং প্রতিনিয়ত কিন্তু বাড়িঘর হচ্ছে এবং বাড়িঘরগুলো কিন্তু ভাড়ায়, বেশিরভাগই ভাড়ায় চলতেছে। এবং এখানে কিন্তু সব বলা যায় যে বড় যারা বাড়ি করতেছে তার শৌখিন বাড়ি তৈরি করতেছেন, সবাই একদম সুন্দর করে ডিজাইন করে বাড়িগুলো তৈরি করছেন এখানে এলাকাতে সবাই। তো আজকে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল সাধু মার্কেট পাবনার টেক ক্লাবের এই সেক্রেটারিয়াল হাউজিং সোসাইটির পাবনার টেক ক্লাবের যে এই প্লটটি, আজকে সুন্দর এই প্লটটি কিন্তু আপনারা পছন্দ করতে পারেন। খুবই সুন্দর একটি প্লট, আশা করছি অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং ভালো লাগবে। একেবারে তিন রাস্তার মোহনাতে এই প্লটটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে প্রতি শতাংশ জমির দাম চাওয়া হয়েছে সাত লাখ টাকা করে। প্রতি শতাংশ জমির দাম সাত লক্ষ টাকা, মানে এখানে আপনার যে ছয় শতাংশ ষাট পয়েন্ট জমি সেটার প্রাইস পঁয়তাল্লিশ লক্ষ টাকা নর্মালি দাম চাওয়া হয়েছে প্লটে। তবে আপনি সেটি একবার ফিক্সড প্রাইস না, আপনার দাম নিয়ে কিন্তু কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে, দাম যাচাই বাছাই করার সুযোগ আছে, কোনো সমস্যা নেই। তো আজকের এই সুন্দর এই প্লটটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে আজকের সুন্দর এই প্লটটি। দেখতেই পাচ্ছেন একেবারে বড় বড় রাস্তার মোড়ে কিন্তু একেবারে তিন রাস্তার মোহনাতে জমিটি হওয়ার কারণে কিন্তু জমির চাহিদাটা অনেক বেশি, অনেক বেশি। আপনি আপনার মতো করে কিন্তু সুন্দরভাবে এখানে আপনি যে কোনো বহুতল ভবন হোক, বাড়ি হোক, আপনি নির্মাণ করতে পারবেন ও খুবই ভালো একটা জমি হবে আশা করছি। তো সুন্দর এই প্লটটি দেখার জন্য আমার
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।